নমস্কার, আমি সুচন্দ্রা, প্রতিদিনের মতন বিকাশ Talk শো এর লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্ম থেকে আমরা বহু মানুষজনকে নিয়ে আসছি যারা তাদের জীবনের যে পজিটিভ ভাইবস তা আমাদের সাথে শেয়ার করছেন এবং আমরা আমাদের এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে তা আপনাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের জন্য একটি অত্যন্ত আনন্দের সংবাদ, এই Positive Barta West Bengal media forum একত্রিত হয়ে আমাদের যে কল টু অ্যাকশন প্রজেক্ট আমরা শুরু করেছি, যার মধ্য দিয়ে কোনো ব্যক্তি বা কোনো সংস্থা যদি নিজেকে প্রমোট করতে চান অথবা তার সংস্থাকে প্রমোট করতে চান, তাহলে তারা আমাদের সঙ্গে অতি শীঘ্রই যোগাযোগ করুন আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালের অফিসে। একটি নির্দিষ্ট চুক্তির মধ্য দিয়ে আমরা কল টু অ্যাকশন আপনাকে প্রমোট করব অথবা আপনার সংস্থাকে প্রমোট করতে সাহায্য করব। বিস্তারিত জানতে আপনারা সরাসরি আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে যোগাযোগ করুন এবং নিজে জানুন কল টু অ্যাকশন সম্পর্কে আর অন্যকে জানাতে সাহায্য করুন। তার সাথে সাথে নিজের ব্যবসার অথবা নিজের সম্প্রসারণ ঘটান। আমরা রয়েছি বিকাশ Talk শো এর অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে যদি আপনারা অংশগ্রহণ করতে চান তাহলে সরাসরি আপনারা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে আসতে পারেন অথবা six two nine five eight nine zero double six zero এই নাম্বারে সরাসরি যোগাযোগ করেও আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, দিতে পারেন পজিটিভ বার্তা এবং সাহায্য করতে পারেন সদর্থক মানসিকতা নিয়ে আমাদের এই সুন্দর সমাজকে গড়ে তুলতে। আমার সাথে আজকের এই অনুষ্ঠানে রয়েছে শ্রবণ ভারুই, যিনি ডিডিইউ জিকেওয়াই অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় যে যোজনা রয়েছে, যেখানে গ্রামের মানুষদেরকে অর্থাৎ গ্রামে যে সমস্ত যুবক যুবতীরা রয়েছে যারা জীবিকার দিশার জন্য এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে সংগঠিত করে তাদের জন্য সঠিক পথ নির্দেশিকা দিয়ে থাকি। এমন কিছু কোর্স আমরা এখানে পড়াতে পারি বা শেখাতে পারি যাতে সেই সমস্ত যুবক যুবতীরা সঠিক পথ খুঁজে পায়। তারই লক্ষ্যে, তারই উদ্দেশ্যে এই দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনার বিভিন্ন কোর্সগুলি রয়েছে। এই বিষয়েই আজকে আমরা আলোচনা করব শ্রবণবাবুর সাথে। শ্রবণ, আমাদের এই পুরো টিমের পক্ষ থেকে আমাদের স্টুডিওয় তোমাকে স্বাগতম। নমস্কার।
নমস্কার।
প্রথম যে প্রশ্ন উত্তরে যাব, এই যে কোর্সটি রয়েছে সেটার পুরো নাম কি?
এই কোর্সটির পুরো নাম হলো দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা। এই কোর্সটি গ্রামের যে সমস্ত যুবক যুবতীরা আছে যারা পয়সার অভাবে নিজেদের স্টাডি কন্টিনিউ করতে পারেনি, তাদের তাদেরকে এখানে তাদের স্কিলকে ডেভেলপ করে তাদেরকে একটা কর্মের জায়গায় পৌঁছে দেওয়া, এটাই আমাদের এই প্রজেক্টের লক্ষ্য।
এখন কি কোর্স করানো হচ্ছে?
এখন এখন একটাই কোর্স চলছে, যেটার নাম হলো গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট। তো এই কোর্সটির মধ্যে শেখানো হয় যে ফ্রন্ট ডেস্ক হয়, যে কোনো অফিস বা বড় সংস্থানের যে ফ্রন্ট ডেস্ক হয়, সেই ফ্রন্ট ডেস্কে কীভাবে মানুষের সাথে কথোপকথন করতে হয়, কীভাবে ওখানে কী কী কাজ করতে হয়, সেই সেই সব বিষয়েরই স্কিল আমরা তাদের ডেভেলপ করে থাকি।
হুম
যেমন সফট স্কিল, কম্পিউটার স্কিল, এমনকি ফ্রন্ট অফিসে কী কী সরঞ্জাম থাকে, কী কী মেশিন থাকে, সেগুলো কীভাবে ইউজ করতে হয়, সেসব আমরা শিখিয়ে থাকি।
হুম আচ্ছা, কারা মূলত এই কোর্সটি করতে পারে, এই গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট এই কোর্সটি?
এই কোর্সটি করতে মূলত তাকে কোনো পঞ্চায়েত এরিয়ার থেকে বিলংস করতে হবে, আর ন্যূনতম তার শিক্ষাগত যোগ্যতা হায়ার সেকেন্ডারি হতে হবে, তাহলেই সেই কোর্সটির জন্য যে কোনো কেউ।
যে কোনো শাখার যে কোনো কেউ এই কোর্সটিতে ভর্তি। আচ্ছা, আমি যে জানতে চাইছি যে এটার জন্য তার কি কি ডকুমেন্ট কি কি লাগবে?
এটার জন্য ডকুমেন্টস লাগে বলতে সে যে প্রথমত লাগে সে যে গ্রামীণ বাসিন্দা, মানে কোনো পঞ্চায়েত এরিয়া থেকে সে বিলংস করে, তার জন্য একটি ডকুমেন্টস লাগে। সেটা তার আধার কার্ড হতে পারে, বা তার জব কার্ড হতে পারে, বা কোনো বাড়ির ইলেকট্রিক বিল, এরকম টাইপের কিছু হতে পারে।
হুম
তারপরে লাগে তার পরিচয়পত্র, যেমন Aadhaar card, voter card, PAN card. তারপরে লাগে তার শিক্ষাগত যোগ্যতার জন্য সার্টিফিকেট, সে যদি এইচএস পাস হয় এইচএস, কেউ যদি বিএ পাস হয়ে থাকে তার বিএ পাসের, তো এই সার্টিফিকেটগুলো দরকার। আর ছবি লাগে চার কপি।
আচ্ছা, আর কোনো পয়সার কি খরচাপাতি কি লাগবে?
না, কোর্সটি সম্পূর্ণ বিনামূল্যে। কোর্সটি এমনকি কোর্সের মানে কোর্স চলাকালীন তারকে তার সমস্ত থাকা খাওয়ার ব্যবস্থাও সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকাও কিছুতে দিতে হয় না। এমনকি কোর্সের পর তার একটা কর্মসংস্থানের ব্যবস্থাও আমরা করে দিয়েছি এখান থেকে।
আমি জানতে চাইছি যে তাহলে এর এর যে সময়, মানে কখন তারা এই কোর্সটির জন্য যোগাযোগ করবে?
কোর্সটির প্রতি মাসে আমাদের ব্যাচ ক্রিয়েট হয়, একটি দুটি। তো কোর্সটির সময়সীমা চুরাশি দিনের, তার মধ্যে পনেরো দিন থাকে O J T training, on job training, সেরকম মানে তাদের জবের অ্যাকচুয়ালি জবের এরিয়াতে কি করতে হবে তাদেরকে সেটা আমরা ফিল করাই।
হুম
তাকে পনেরো দিন তাদেরকে সেখানে দিতে হয় প্র্যাকটিক্যালে, আর বাকি দিন তাদের নর্মাল শেখানো হয়, স্কিল ডেভেলপ করা হয় তাদের।
প্রত্যেক মাসেই এই কোর্সটি চালু হয়।
প্রত্যেক মাসেই কোর্স, হ্যাঁ, ভর্তি প্রত্যেক মাসেই।
কত তারিখ থেকে এটা শুরু হবে?
লাস্ট আমাদের ব্যাচ ক্রিয়েট হয়েছে সেটা হলো গত মাসের চব্বিশ তারিখে।
হুম
আবার এ মাসের পনেরো তারিখের পর একটা ব্যাচ ক্রিয়েট হবে নতুন।
একসঙ্গে কতগুলি ব্যাচ চলে?
এক এখন একসাথে ব্যাচ চলছে তিনটে, অ্যাকচুয়ালি চারটে চলছিল, একটা ব্যাচ শেষ হলো, আবার একটা নতুন ক্রিয়েট হবে, একসাথে ওই তিনটে, কোনোবার চারটে।
হুম মোটামুটি কতজন স্টুডেন্ট হলে একটা ব্যাচ ক্রিয়েট হয়?
প্রতিটা ব্যাচে মিনিমাম স্টুডেন্ট ষোলো থেকে সতেরো জন আর ম্যাক্সিমাম ছাব্বিশ জন। ছাব্বিশ জনের বেশি আমরা নিতে পারি না একটা ব্যাচে।
আচ্ছা, আর কি কি সাবজেক্ট এই গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট হতে গেলে পড়তে হবে?
প্রথমত তাদেরকে যেটা ডোমেন সাবজেক্ট থাকে ফ্রন্ট অফিস, সেই সাবজেক্টটি পড়ানো হয়।
হুম।
আর তার সাথে সাথে ইংলিশ, সফট স্কিল ও এবং IT, এই দুটি শেখানো হয়।
আচ্ছা, গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট এটা নামের মধ্যেই বোঝা যাচ্ছে যে তারা বিভিন্ন সংস্থার ফ্রন্ট অফিসে অ্যাজ রিসেপশনিস্ট বা যারা মে I help you ডেস্কে কাজ করে সেই ধরনের কাজের সঙ্গেই সংযুক্ত হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ
এবং আপনি জানালেন যে তাদেরকে প্রত্যেককেই আপনারা প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট দেন না প্লেসমেন্ট গ্যারেন্টি থাকে আপনাদের?
প্লেসমেন্ট অ্যাসিস্ট থাকে ম্যাম। অ্যাকচুয়ালি জিনিসটা কি হয় যে ছাব্বিশটা ছেলে কোনো ব্যাচে এলো, তো ছাব্বিশটাই তো সেই জব রেডি হতে পারে না, না তিন মাসের মধ্যে সবার তো সেরকম ক্যাপাসিটি থাকে না।
হুম হুম হুম
তো যারা জব রেডি হয়ে যায় আমরা তাদেরকেই প্লেসমেন্টে দিয়ে দিই, এবং যারা হয় না তাদেরকে টাইম নিয়ে রেডি করার চেষ্টা করি, তারপর আবার তাদেরকে প্লেসমেন্ট দেওয়ার চেষ্টা করি আমরা। একবারে আমরা মানে গ্যারান্টিড বলবো না, ঠিক আছে, গ্যারান্টিড মানে কি একদম দিয়েই দেবো আর কি, সে কোর্সটা করলে দিয়েই দেবো এরকম নয়, তাকে তো সেখানে শিখতে হবে কিছু।
হুম।
সে এবার তার মধ্যে যদি ক্যাপাসিটি না থাকে সেই জিনিসটার, তো তাকে আমরা কিভাবে জবটা দেবো?
চুরাশি দিন কমপ্লিট হওয়ার পর তারা কি কোনো সার্টিফিকেট বা মার্কশিট কিছু পায়?
হ্যাঁ অবশ্যই, চুরাশি দিন কমপ্লিট হওয়ার পরে আমাদের এখান থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়, যেটা আমাদের ট্রেনিং সেন্টার সার্টিফিকেট।
হুম।
তারপর চুরাশি দিন পর তাদের একটা এক্সাম হয়, সেটা বাইরে থেকে গভর্নমেন্ট অফিসার যারা যেনারা আসেন ওনারা এক্সামটা নেন, ওটা কমপ্লিট করার পর সেটা একটা গভর্নমেন্ট সার্টিফিকেট দেওয়া হয়।
আচ্ছা, তাহলে স্যার এই কোর্সটা যদি কেউ ভর্তি হতে ইন্টারেস্টেড হয়, যারা আমাদের দর্শকরা রয়েছেন তাদের মধ্যে হয়তো অনেকেই বিষয়টা সম্পর্কে জানে না, তাই হয়তো তারা আরো আপনাদের থেকে জানলে আরো নিজেদের সম্পর্কে এই বিষয়গুলি জানবে এবং আরো লোককে জানাতে পারবে। তো কিভাবে তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে ভর্তির জন্য
আমাদের ট্রেনিং সেন্টার হলো তাতারপুর মুলুক এসআইপি কলেজের, এসআইপি কলেজের ক্যাম্পাস, স্বাধীন ক্যাম্পাসে। ওখানে আমাদের যে ট্রেনিং সেন্টার তার নাম হলো দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা। ওখানে এসে বললেই ওরা ট্রেনিং সেন্টারে দেখিয়ে দিতে পারবে। আর তাছাড়াও আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে এবং আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকেও তো
একটু যদি বলে দেন তাহলে আপনারা আমাদের যারা দর্শক আছে তাদের খুঁজে পেতে সুবিধা হবে।
দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা যে ওখানে সার্চ করলেই ওখানে যতগুলো ট্রেনিং সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের ইন্ডিয়াতে আছে সেখান থেকে বেরিয়ে আসবে।
হুম হুম।
আমাদের ট্রেনিং সেন্টারের নামও সেখানে দেওয়া আছে।
আর তাছাড়া আমাদের তো ফেসবুক পেজ বললাম, ফেসবুক পেজ আছে, সেখান থেকেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
এবার একজন স্টুডেন্ট এলো, দেখা গেল সেই সময় আপনাদের মিনিমাম ষোলো জনের ক্রাইটেরিয়াটা ফুলফিল করেননি, তাহলে তাকে ওয়েট করতে হবে যখন আপনার
না, অ্যাকচুয়ালি আমাদের যখন ব্যাচ ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে, তো ষোলো জন ফুলফিল যদি না হয়ে থাকে তো আমরা চেষ্টা করি যে মানে ষোলো জন মিনিমাম করে দিই, পনেরো ষোলো একটা ব্যাচে না হলে জিনিসটাও খারাপ লাগে, ঠিক আছে।
হুম
তো একটা টিচার পড়াবে, তারও একটা মোটিভেশনের কমতি লাগে, একটা মানে সেখানে তাদেরও মোটিভেশনের কম থাকে, ওই জন্য আমরা ফুলফিল করার একটা চেষ্টা করে দিই, ওয়েট করতে হয় না, সেই মাসেই তার হয়ে যায়,
তাকে যে কোনো একটা ব্যাচে ভরে দেওয়া যাবে।
যে ভরে দেওয়া হয়। হ্যাঁ,
আচ্ছা, তা কিন্তু তার তো তাহলে এইটি ফোর ডেজ কমপ্লিট না হওয়া পর্যন্ত কোর্সটা কমপ্লিট হবে না।
না এইটটি ফোর ডেজ। এবার দেখুন, কোনো দিন হলো যে আজকে ব্যাচ ক্রিয়েট হলো, সেই দিন থেকে এইটটি ফোর ডেজ মানে এইটটি ফোর ডেজ কাউন্ট হয়।
হুম
তো সে যদি চার দিন পরে আসে তো সে এইটটি ফোর ডেজের আন্ডারেই পড়বে। এবার একটা ব্যাচ ক্রিয়েট হওয়ার পর আমাদের হাতে দশটা দিন টাইম থাকে, সেই দশ দিনের মধ্যে আমরা সেই ব্যাচে তাকে ভরতে পারি বা বার করতে পারি। দশ দিন পর যখন ব্যাচটি লক হয়ে যায় তখন আমরা সেই জায়গাটা, সে যদি চলেও যায় তো সেই জায়গাটা তার নামটা রেজিস্টার হয়ে থাকে, সেটা আমরা বারও করতে পারি না তাকে, বা নতুন কাউকে আমরা ইনও করতে পারি না সেখানে।
কতটা ডেমোগ্রাফিক এরিয়া, মানে কত দূর অবধি আপনারা একটা সেন্টারে নিতে পারেন? মানে আপনার এখানে কি ধরুন বীরভূম ডিস্ট্রিক্টে আপনার সেন্টার আছে, সেক্ষেত্রে কি বর্ধমান বা কলকাতার কোনো ছেলে এসে আপনাকে আপনার এখানে করতে পারবে?
আমাদের আমাদের
কলকাতা, চব্বিশ পরগনা এইসব জেলা যারা গ্রামে থাকে তারা?
আমাদের এখন, হ্যাঁ বলি, আমাদের এখন যে প্রজেক্টটি চলছে এই প্রজেক্টটি শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলা এবং বীরভূম জেলার ছেলে মেয়েদের জন্য, আদার্স বাইরের ডিস্ট্রিক্টের আপাতত এই কোর্সের মধ্যে নেই। এবার হয় অনেক জায়গাকার হয়, ত্রিপুরার একটা হয়েছে, ঠিক আছে, যেখানে ত্রিপুরার বিভিন্ন ডিস্ট্রিক্ট, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা এখানে ভর্তি হয়েছে।
হুম
তারপরে আমাদের ওয়েস্ট বেঙ্গল ওয়ানের তখনও অনেক বাইরের শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গা থেকেও ছেলে মেয়েদেরকে আমরা অ্যাডমিশন করিয়েছি। কিন্তু এখন যেটা চলছে ওয়েস্ট বেঙ্গল টু, সেটা শুধুমাত্র বীরভূম এবং পূর্ব বর্ধমানের ছেলে মেয়েদের জন্য
তাহলে তারা এসে আপনাদের এই কোর্সটিতে ভর্তি হতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে।
বিনামূল্যে।
এবং ভর্তির জন্য আমাদের তাতারপুর কলোনির স্বাধীন যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে এসে যোগাযোগ করবে এবং জানাবে যে দীনদয়াল উপাধ্যায়ের যে কোর্সটি চলছে সেই কোর্সটিতে উনি অ্যাডমিশন নিতে চান। সেই ক্ষেত্রে দশ দিন পর্যন্ত ওনারা অপেক্ষা করেন। যদি কোনো স্টুডেন্ট ওই কোর্সে এনরোল এনরোলড হতে চান তাকে দশ দিন সময় দেওয়া হয়, প্লাস মাইনাস সে ভর্তির সময়টা হতে পারে। সে যদি তা সে মনে করে যে আমি কোর্সটি করব না, তাহলে দশ দিনের মধ্যেও যদি সে ছেড়ে দেয় তবুও কিন্তু সে ওই কোর্সটির মধ্যে রেজিস্টার্ড হয়ে থাকবে। ধরুন একজন এখানে রেজিস্টার্ড হয়ে থাকলো, তারপর দেখা গেলো বর্ধমানে কোনো সেন্টারে সে ওটা ট্রান্সফার করতে চাইছে বা নতুন করে ওখানে করতে চাইছে, সেটা কি করা যায়?
না ম্যাম, এই কোর্স এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কোর্স, তো এই কোর্সে একবারই এনরোলমেন্ট হওয়া যায়। একবার এনরোলমেন্ট হয়ে গেলে সে আর অন্য কোনো জায়গায় এনরোলমেন্ট নিতে পারবে না এই কোর্সে।
আর যদি কেউ একটা কোর্স করলো, তারপরে তার মনে হলো আর একটি কোর্স করবে, সেই ক্ষেত্রে কি করা সম্ভব?
যদি কোর্সটি যদি দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ উৎকর্ষ বাংলার এরকম টাইপের মানে এই যে আন্ডারে কোর্স হয় তাহলে কিন্তু হতে পারবে,
একটা কোর্স একটা ব্যক্তি একবারই করতে পারবে।
একবারই করতে পারবে।
আচ্ছা, আমরা শুনলাম শ্রবণের কাছ থেকে দীনদয়াল উপাধ্যায় কোর্সের যে প্রকল্পটি চলছে তার মধ্যে যে guest associate guest service associate যে কোর্সটি চলছে সেই কোর্সটির সম্পর্কে বিস্তারিতভাবে।
Guest service associate.
এই কোর্সটিতে যে কোনো প্রান্তিক এলাকায় থাকা যুবক যুবতী অ্যাডমিশন নিতে পারেন। সেই অ্যাডমিশনের জন্য তারা আমাদের স্বাধীন ক্যাম্পাস তাতারপুর কলোনিতে অবস্থিত, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুকে যে পেজ রয়েছে আমাদের দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনার, সেই পেজটি আপনারা ফলো করতে পারেন। সেখানে সমস্ত কোর্সগুলির সম্পর্কেই লেখা আছে, সেগুলি সম্পর্কে আপনারা দেখুন, জানুন, এবং যদি আপনারা মনে করেন যে এই কোর্সটি আপনার বা আপনার পাশে থাকা যুবক বা যুবতীটির কোনো কাজে আসবে, কারণ এটি সমস্ত সম্পূর্ণ রকমভাবেই এটি জীবিকামুখী একটি কোর্স, এটি করতে পারেন। এবং কোর্স শেষ হলে যেহেতু বিনামূল্যে কোর্স এবং থাকা খাওয়া সমস্ত সুবন্দোবস্ত রয়েছে, কোর্সটি শেষ করার পর আপনারা সার্টিফিকেট পাবেন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। আমরা শুনলাম শ্রবণবাবুর কাছ থেকে কোর্সটির সম্পর্কে বিস্তারিত। আমাদের সঙ্গে থাকুন, পজিটিভ বার্তাকে আপনারা এবার থেকে দেখতে পাবেন সিটি কেবলের মাধ্যমে টিভির পর্দায়। আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। শোভনবাবুকে তার আগামী দিনের কেরিয়ারের জন্য আমাদের তরফ থেকে অভিনন্দন। ভালো থাকবেন।